রায়গঞ্জ শহরের সুদর্শনপুরের পূজা, যেই পূজা নিয়ে সবসময় একটা বিগ বাজেটের পুজোর মধ্যে অন্যতম একটি সুদর্শনপুরের পুজো আমরা সবসময় জেনে থাকি। প্রতি বছরেই লাইটিংয়ের চমক সবসময়ই থাকে, এবারের লাইটিং একেবারেই নতুনত্ব।
প্রিয় দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে উত্তর দিনাজপুর জেলার শিলিগুড়ি মোড় অবস্থিত সুদর্শনপুর দুর্গাপূজা উৎসব কমিটি 2025 সালে যে দুর্গাপূজার প্রতিমা, লাইটিং এবং হচ্ছে প্যান্ডেল যা একেবারে যা এখানে ম্যানেজমেন্ট করা হয়েছে, লাইট এবং প্যান্ডেলের একেবারে ম্যানেজমেন্ট এবং খুব সুন্দর। আসনপুর কিছু না কিছু নতুন নতুন ছোঁয়া দিয়ে থাকে। এবছর আপনারা কিসের উপরে ভিত্তিতে আপনারা এই দুর্গাপুজো করেছেন?
দেখুন, এবছর আমাদের পুজোর ভাবনা হচ্ছে তমসোমা জ্যোতির্গময়, যে এটি বৃহদারণ্যক উপনিষদ থেকে নেওয়া একটি সংস্কৃত শ্লোক, যার অর্থ হচ্ছে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে চলা। এবং আপনারা যে পুজো মণ্ডপটি দেখতে পাচ্ছেন, এই পুজো মণ্ডপটির নাম হচ্ছে সুকন্যা। এই টোটাল পুজো মণ্ডপটি দেখুন, ভালো করে দেখলে দেখতে পাবেন দুটো কন্যা মূর্তি পুতুল রয়েছে, যেটি বাংলার পুরনো যে মৃৎশিল্প, সেই মৃৎশিল্পর আধারেই আমাদের এই মণ্ডপটি তৈরি হয়েছে, যেখানে প্রতিটি প্রাকৃতিক উপাদান এখানে রয়েছে, যেখানে থোর, হোগলা পাতা, সুপারি গাছের খোল থেকে শুরু করে আরও নানান প্রাকৃতিক যেসব জিনিস এবং পরিবেশ বান্ধব জিনিস দিয়েই আমাদের এই মণ্ডপ তৈরি হয়েছে।
আর আপনাদের দেখলাম লাইটিংটাও খুব সুন্দর রয়েছে, যে গেটটা মানে সব থেকে টপ, মানে জেলাতে সব থেকে টপ যা লাইটিং, একেবারে মানে নিউ মডেলের লাইটিং আপনার রয়েছে। কোথায় থেকে নিয়ে এসেছেন আপনারা?
দেখুন, আমাদের বিগত 2-3 বছর ধরেই আমাদের পুজো মণ্ডপে যে লাইটিং করে আসছেন হচ্ছে আমাদের দক্ষিণ দিনাজপুরের তিলক সাহা। হ্যাঁ, তিনি বিখ্যাত লাইটম্যান এবং তার খুব নাম পরিচয় ডাক আছে। হ্যাঁ, যে বিগত 2-3 বছর ধরেই তিনি আমাদের এখানকার লাইটিং এখানে করছেন। তো এই বছর আর প্যান্ডেল শিল্পী হচ্ছে ওই দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের ডেকোরেটার্স ভাই, যার নাম হচ্ছে রাজনারায়ণ সাহা চৌধুরী।
প্যান্ডেল শিল্পী আর প্রতিমা শিল্পী?
প্রতিমা শিল্পী হচ্ছে হিলি, সেটাও দক্ষিণ দিনাজপুর থেকে এসছে প্রতিমা, নাম হচ্ছে জয়ন্ত পাল এবং গোপাল পাল।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে অভিষেক কুমার ঘোষ, আমি সুদর্শনপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির সহ সম্পাদক।
ধন্যবাদ। আশা করা যায় জেলার সেরা পূজা হিসাবে থাকতে পারে এই সুদর্শনপুরের এই দুর্গা পূজা। যা দেখতে পাচ্ছেন এমন একটি আধুনিক মানের হচ্ছে রাস্তা লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এবার খুব সুন্দর প্যান্ডেল এবং প্রতিমারও আয়োজন করা হয়েছে কমিটিদের উদ্যোগে। খুব সুন্দর প্রতি বছরই এই সুদর্শনপুর দুর্গাপূজা কমিটি কিছু না কিছু নতুন নতুন ছোঁয়া লাগিয়ে থাকে। এবারও কিন্তু খুব সুন্দর লাইটিং এবং প্যান্ডেল এবং প্রতিমা তারা দর্শনার্থীদেরকে উপহার দিয়েছে।
প্রচুর লাইট করা হয়েছে সুদর্শনপুরের পুজো মণ্ডপের পুজোর পক্ষ থেকে। এবং আমি দেখানোর চেষ্টা করব যে প্যান্ডেল, সেই প্যান্ডেল কিন্তু অসাধারণ একটি প্যান্ডেল, পুজো প্যান্ডেল। সুদর্শনপুরের প্রতিবারই কিছু না কিছু দর্শনার্থীদের চমক থাকে, সেটা থেকে এবারও কিন্তু দর্শনার্থীরা বঞ্চিত নই। কিন্তু মানুষের যে ভিড়, মানুষ এখনও পর্যন্ত যেভাবে ঠাকুর দেখতে বেরিয়েছে, কারণ হচ্ছে প্রতি বছরেই হালকা হালকাই অষ্টমী নবমীতে বৃষ্টি হয়।
দেখতেই পাচ্ছেন একেবারে ঢল নেমেছে এই প্রতিমা দেখার জন্য। দুর্দান্ত প্রতিমা এবং দুর্দান্ত প্যান্ডেল এবং লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে। যেমন প্রতিমা সেইভাবে কিন্তু লাইটিংও কিন্তু ফুটে তোলা হয়েছে। যেমন প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলের অনুসার কিন্তু আবার লাইটিংয়েরও আবার হচ্ছে ফুটে তোলা হয়েছে, দেখতেই পারছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দর্শনার্থীদের একেবারে ঢল নেমেছে দুর্গা মণ্ডপে। রায়গঞ্জের সুদর্শনপুর দুর্গা পূজা যেটা যেভাবে করা রয়েছে, খুব সুন্দর একটা উদ্যোগ নেওয়া হয়েছে কমিটিদের পক্ষে সেই দুর্গা প্রতিমা প্যান্ডেল লাইটিং দেখার জন্য। এবং শুধু তাই নয়, একেবারে বিভিন্ন জায়গায় সেলফি জোনের মতন, যেখানে দর্শনার্থীরা ভক্তরা আসছে এবং সেলফি তুলতেও ব্যস্ত দেখা যাচ্ছে, ছবি তুলতে ক্যামেরা বন্দি করতে দেখা যাচ্ছে। এত সুন্দর লাইটিং প্যান্ডেল মিস করতে চাইছে না কোনো দর্শনার্থীরা। তাই আপনারা দেখতেই পারছেন সবাই কিন্তু সেলফি লাইটিং তুলতেই ব্যস্ত। প্রিয় দর্শক, ধীরে ধীরে আমরা